ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজি রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। পাশের বাড়ি মর্জি না হাই হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হুঁ। গ্রামের মেয়ে গো হিন্দি কিছুই বুঝে না, তবে একটু সিরিয়াল দেখে নিয়েছে তো প্রেমে পাগল হয়ে গেছে। কাজের মেয়ে মর্জি না হাই হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হুঁ। বুড়ার বয়স 80 বছর, বুড়ির বয়স 80 বছর, হিন্দি সিরিয়ালে মারে তাল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। হায় হায় হায়, এই স্টার জলসা আর জি বাংলা এসে পরিবারকে তছনছ করে জেনার মুখে ঠেলে দিয়েছে, এমনভাবে মুখে ঠেলে দিয়েছে, এই জেনা এমনভাবে বিরাজ করেছে যে 3 সন্তানের মা পর্যন্ত সংসার ছেড়ে পালাচ্ছে যে আমি আর এর ভাত খাবো না, ওই নতুন ছেলেটার ভাত খাবো যাকে আমার পছন্দ হয়েছে। এই তো হচ্ছে সমাজের বাস্তবতা। জেনা কোথায় যাবেন এমনভাবে চলে গেছে এই মোবাইল চলতে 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 আজকে ইয়ং জেনারেশন পোলাপানরাও এই সিরিয়ালের মাথায় চলে গেছে। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা, স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক।
যুবতীর মুখে মুখে, বোঝে না সে তো বোঝে না রে গান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। তারা পড়েছে ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে ড্যাডি নামে। তারা পড়েছে আজ ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর কহবরেতে পাবে আসান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। এত ঝগড়া আছে যা বলার কথা নয়। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। টাপুর টুপুর গেল জল নুপুর এলো, টাপুর টুপুর গেল জল নুপুর এলো, পাখি জামা দিয়ে মরে কত জান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। বর্তমানে মা বোনেরা এমন ক্রাশ খেয়েছে এই টিভির মাধ্যমে, এই মোবাইলের মাধ্যমে, তারা এমন জেনাই জর্জরিত হয়ে গেছে, এই জেনাটার মধ্যে তারা এমনভাবে ডুবে পড়েছে। আপনি পরিবারকে তদন্ত করে দেখেন, আপনি সমাজকে তদন্ত করে দেখেন, আপনি জায়গায় জায়গায় দেখতে পাবেন এই জেনার ছারখারে মানুষ মরে যাচ্ছে। অথচ আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনা নিকটবর্তী হবে না। যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি, কোনো ছেলে কিংবা মহিলা, কোনো মেয়ে যদি একবার জেনায় পড়ে যায়, তাহলে তার সমস্ত কি করবে, একটা নিমজ্জিত নিকৃষ্ট পথে যখন প্রবেশ করবে, তার সমস্ত কিছু তার বেহায়া বলে কিছুই থাকবে না। আমাদের হায়া লজ্জম শরম বলে কিছু নেই, বেহায়া বেলজ্জা হয়ে গেছি। আজকে মা বোনরা জেনায় এমনভাবে পড়ে যাচ্ছে যে জেনায় পড়তে পড়তে সন্তানকে লাইকেশন করতে বাধ্য হচ্ছে, সন্তানকে লাইকেশন করতে বাধ্য হচ্ছে। বর্তমানে আপনি যদি গুগল সার্চ করেন, এমন একটা সংস্থা বর্তমানে বের হয়েছে, যেই সংস্থা যেখানে গ্রুপ রয়েছে 22,000 গ্রুপ, 22,000 সদস্য। এই গ্রুপটার নাম হচ্ছে লাভ জিহাদ প্রতিরোধ কমিটি। এই এমন একটা খাতারনাক, আমি বলবো না মনে করছিলাম, কিন্তু আবার কিছুদিন আগে আবার ওই মোবাইলে আবার দেখলাম খবরের মাধ্যমে যে 3000 মহিলাকে তারা অ্যাটাক করেছে। কারা জানেন? যারা হচ্ছে হিন্দু ব্রাহ্মণ। তারা আবার বুক ফুলিয়ে বলছে, আরে যদি মুসলিম মেয়েদেরকে, মুসলিমদেরকে ধ্বংস করতে চাস তাহলে তাদের মেয়েকে বিয়ে কর, প্রেমের ফাঁদে বিয়ে কর, প্রেমের ফাঁদে বিয়ে করার পরে তাদের কাছ থেকে সন্তান নে, সন্তান নেওয়ার পর ওই মেয়েদেরকে কচুকাটা করে দে, বাস দেখি ওদের খতাম খেল খতাম হয়ে যাবে, আমরা জয়ী হয়ে যাব। কিছুদিন আগে 3000 মেয়েকে অ্যাটাক করেছে, ওখানে 22,000 গ্রুপ আছে। কি বলছেন জানেন? যে মেয়েদেরকে কিভাবে ফাঁদে ফেলা যায়, মেয়েদেরকে কিভাবে ভালোবাসা যায়, দিয়ে তাদেরকে মহাব্বতের টান দিয়ে তাদেরকে হিন্দু বানানো যায়, হিন্দু বানিয়ে দিলে আমরা সন্তান নিয়ে নেবো। কত মেয়ে পালিয়ে আসছে। এটা তো গেল আপনি সংস্থা, আপনাকে বললাম একটা, কিন্তু আপনার পাড়া দেখেন, আপনার গ্রাম দেখেন, যে যেই গ্রামে কত মেয়ে যে জেনায় পড়ে রয়েছে যে বলার কথা নয়। আপনাকে আমি একটা ঘটনা শোনাই, দেখেন আপনার ইমান কেমন আর তাদের সাহাবীদের তাদের ইমান কেমন ছিল। আপনাকে আমি একটা ঘটনা শোনাই। কি ঘটনা? একজন ভাই, তার মনে তামান্না বাসনা এমনটা হয়েছে, তার একটা সুন্দরী খালাতো বোন তাকে এতটা পছন্দ হয়েছে, তাকে এতটা ভালো লেগেছে, তার নেশা জেগে উঠেছে আপনার কিনা তার সঙ্গে জেনা করার জন্য। যেই মহিলা এত সুন্দরী একটা মহিলা, যেই মহিলার সঙ্গে সে মিলন করার জন্য, আপনার কিনা জেনায় লিপ্ত হওয়ার জন্য, ব্যভিচার করার জন্য সে উন্মত্ত হয়ে আছে। আর কি করেছে, তার বোনটাকে প্রস্তাব দেবে এ নিয়ে সে চিন্তিত রয়েছে। এমন সময় একদিন হঠাৎ করে সে গ্রামটা দুর্ভিক্ষ দেখা গেল। এমন দুর্ভিক্ষ হলো, খাবার নাই, খাবারের অভাব অনটন পড়েছে, যে খাবার খেয়ে মানুষ বাঁচবে কোনো খাবার নাই। সেই দিনদারি মহিলা, আল্লাহওয়ালি মহিলা একদিন ওই খালাতো ভাইয়ের কাছে বলছে, ভাই রে, তুমি কি আমাকে কিছু খাবার দেবে, যে এই খাবারটা খেন দিয়ে আমার জীবিকা নিবারণ করব। আমাকে তৃষ্ণা লেগেছে, কোনো খাবার নাই, মহামারী উঠেছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, অতএব কিছু যদি খাবার আমাকে দেওয়া হয় তো আমি এখান থেকে প্রাণে বাঁচি। এবার সুযোগ পেয়ে ওই খালাতো ভাই ওই বোনকে বলছে, বোন রে, আমি তোকে খাবার দেব, আমি তোকে কিছু রুজি রুটি দেব, কিন্তু আমার একটা শর্তকে মানতে হবে। কি বলছে? ভাই বলো তোমার শর্তকে। বলছে আমার শর্ত হচ্ছে তোমার সঙ্গে আমাকে আমার সাথে নির্জনে মিলতে হবে, আমার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হতে হবে, আমার নির্জনে আমার ঘরে তোমাকে আসতে হবে। এবার মহিলা বলছে, কখনো নয়, এটা আমি করতে পারি না, এটা আমার দ্বারা সম্ভব নয়, এত নোংরা কাজ আমি করতে পারবো না। তখন তিনি ওই বোনটা ফিরে যায়। কিছুদিন পর কোনো খাবার পায় না। আবার ওই ভাইটার কাছে এসে বলছে, ভাই রে, তো আমাকে একটু খাবার দে, প্রাণে বাঁচার চেষ্টা করে। তো বলছে দেব, একটা শর্তে দেব, এই শর্ত যদি আমার পূরণ করে দিস তাহলে আমি তোকে এর বিনিময়ে কিছু খাবার দিতে পারে। এবার কোনো ক্রমে কোনো মহিলাটা কোনো পথ না পেয়ে, কোনো রাস্তা না পেয়ে ছেলেটার সঙ্গে রাজি হয়ে গেল। রাজি হওয়ার পর ছেলে তো খুশিতে আটখানা, আহারে আমার বোন রাজি হয়েছে, আমার খালাতো বোন রাজি হয়েছে, আমি তাকে নির্জনে নিয়ে চলে যাব। এবার বলছে বোন চলো তাহলে নির্জনে চলে যায়, একটা নিরালা নির্জনে চলে যায়, কেউ থাকবে না, তুমি আর আমি ছাড়া। এবার যখন চলে গেছে দুইজনে, দুইজনে যাওয়ার পর এবার বলছে, তো বলছে কি করতে হবে? তো বলছে এবার তুমি কাপড় খুলো, আমিও কাপড় খুলে দিই। দুজনে কাপড় ন্যাঙ্গা হয়ে গেলেন। অ্যাডাল্ট মহিলা, যুবক যুবতী মহিলা, তার পরনে কাপড় নাই, এর কাছেও কোনো কাপড় নাই। ভালো করে শোনেন, ওর কাছেও কাপড় নাই, এর কাছেও কাপড় নাই, দুজনেই ন্যাঙ্গা হয়ে আছে। আর এমন সময় তারা দুজনেই এমনভাবে লেগে ধরেছে, একটা ইট আর একটা ইট মশলা দিয়ে যেমন লাগিয়ে দেওয়া হয়, আর ওই ঠিক তেমনিভাবে ওই দুজন, একজন মহিলা আর পুরুষ, ওই ভাই বোন, তারা খালাতো ভাই খালাতো বোন, আপনার ইটের মতন জমাট বেঁধে হয়ে গেছে। আর ওই সময় বোন বলছেন ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো রে ভাই, এখনো সময় আছে, আল্লাহকে বলে ভয় করো। যেমনই বলো আল্লাহকে ভয় করো, ওই ভাইটা তৎক্ষণাৎ ওখান থেকে লাফিয়ে নিচে পড়ে গেছে। কি এমন একটা খবর দিলে, কি এমন একটা খবর তুমি আমাকে শোনালে যে আল্লাহকে আমাকে এখানে ভয় করতে হবে। যেমনই বোন আমাকে বলেছে আল্লাহকে ভয় করো রে, তখন আমার দিলে কেন কি যেন ধাক্কা দিল, এমন ধাক্কা আমার মধ্যে আসলো যে আমি ওখান থেকে পড়ে গেলাম। অথচ একটু ভেবে দেখেন, ঘটনাটা একটু আপনার মাথায় নেন, এমন একটা নির্জনে চলে গেছে, দুজনের কাপড় নাই, কাপড় নাই, ন্যাঙ্গা অবস্থায় আছে। এরপরে আল্লাহর ধাক্কা তার বুকে এসে লেগেছে যে আল্লাহকে ভয় করতে হবে। তখন ওই ছেলেটা তওবা করে ওখান থেকে চলে গেলেন। এবার আপনাকে আমি বলতে চাচ্ছি যে তারা যদি তাদের ইমানি জাজবা দেখেন, আল্লাহকে ভয় করে তারা নিজেকে কন্ট্রোল করে নিয়েছেন। অথবা আমরা অথচ মুসলমান, আমরা নিজেকে মুসলমান দাবি করছে, অথচ দেখবেন আজকে ছেলে মেয়েরা আপনার কিনা প্রেমে লিপ্ত হয়ে গেছে, আপনার ক্লাসে তারা পড়ে গেছে, এটাকে তারা আধুনিক স্ট্যাটাসে পরিণত করেছে। তারা জানলো না, তারা জানলো না যে তোদের ক্যাসেটটা কিয়ামতের মাঠে চালু করা হবে, কোনখানে ছিলি, কোন স্টেশনে ছিলি, ওখানে সব দেখানো হবে। এটা তোদের বেরোনো নাই।
বেরেলি নাই কি থাকবে? যা মোবাইল আপনাকে দিয়েছে, মোবাইলে প্রেমে মৌদ্ধ মারা হয়ে গেছে, এমন প্রেম মারা হয়ে গেছে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, সকাল 8টার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের জ্বালা এ তো প্রেম প্রীতির ঠেলা, মোবাইলের জ্বালা প্রেম প্রীতির ঠেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় শুইয়া ফোনে চ্যাট করিয়া, আর বলে বন্ধু সোনা মোরে হইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। অথচ দেখবেন এই মোবাইলে ভাইরাস হওয়ার এমন হয়েছে, আপনার মেয়েকে মোবাইল ধরিয়ে দিয়েছে সরকার, আপনি বোঝার চেষ্টা করেননি, আপনি ভাবছেন ভালোর জন্য আমার মমতা খালা মোবাইল ধরিয়ে দিয়েছে, 11 পাস করেছে, মোবাইল দিয়ে দাও। মোবাইল কেন দিল রে তুমি বুঝলে না মুসলমান? মোবাইলটা দিল তো বলছে অনলাইন ক্লাস করার কারণে, তো বলছে অনলাইন ক্লাস নয়, অনলাইন প্রেম করার কারণে মোবাইলটা দেওয়া হয়েছে। আপনি তালাশ করছেন না, আপনি তার ফোন চ্যাট আপনি চেক করুন, হোয়াটসঅ্যাপ আপনি চেক করুন, আপনি সমস্ত কিছুকে তদন্ত করে দেখেন। এই মোবাইলের কারণে আপনার বোন, আপনার মেয়ে আজকে জেনায় পড়ে গিয়ে তার জীবনটাকে ধর্ষণ নষ্ট করছে।